কোরবানি গোস্ত বন্টরের উত্তম পদ্ধতি কি কোরবানি গোস্ত তিন ভাগে ভাগ করা আবশ্যক কিনা কোরবানি পশু জবাইয়ের সময় দোয়া না জানলে কি করবো শুধু বিসমিল্লা বললেই হবে আমাদের এলাকায় গুরু কোরবানির সময় ইমাম সাহেবের হাতে শরিকদের নামের তালিকা দেওয়া হয় কোরবানের আগ মুহূর্তে তিনি তালিকা পড়ে নেন এটা জরুরি কিনা কোরবানি পশু জবায়ের সময় পশুকে অতিরিক্ত কষ্ট দিলে গুণা হবে কিনা পশু জবায়ের পর নিশ্চ হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কোরবানি পশুর পেটে কোরবানির আগে বা পরে বাচ্চা পাওয়া গেলের বিধান কি কোরবানি পশু যদি জবায়ের আগে হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে করণীয় কি ঈদের তিন দিনের মধ্যে রাতে কোরবানি পশু জবে করলে কোরবানি আদায় হবে কিনা কোরবানি গোস্ত রান্না করে বিতরণ করা উত্তম নাকি কাঁচা গোস্ত দান করা উত্তম ঈদের নামাজের আগে কোরবানি করলে কোরবানি সহি হবে কিনা কোরবানি সহি বা বিশুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো ঈদের নামাজ শেষ হওয়া ঈদের নামাজ যদি শেষ না হয় ঈদের জামাত যদি কোথাও না হয় তাহলে সেক্ষেত্রে আহ এরকম সময় কোরবানি করলে সেটা কোরবানি হিসাবে বিশুদ্ধ হবে না পশু জবে হবে এবং সাধারণ গোষ্ঠ খাওয়া হবে কোরবানি হবে না কোরবানি হতে হলে ঈদের জামাত হতে হবে ঈদের নামাজ হতে হবে ঈদের নামাজের পরপর কোরবানি করা যাবে অতএব আপনি যে এলাকাতে কোরবানি করছেন হয়তো এলাকাতে ঈদের নামাজের হলো না বা পড়া হলো না অন্য কোথাও ঈদের নামাজ হয়েছে আপনি সেখানে পড়েছেন বা ঈদের জামাত হয়েছে তারপরে আহ কোরবানি করলে সেটি বিশুদ্ধ হবে অর্থাৎ কোরবানিটা ঈদের জামাতের পরে হলেই হলো কোথাও ঈদের নামাজই হয়নি বা তার আগেই কোরবানি হয়ে গেল ফজরের পর পর বা ঈদের নামাজের আগে আগে তাহলে সেই কোরবানি বিশুদ্ধ হবে না কোরবানি পশু জবায়ের সময় দোয়া না জানলে কি করব শুধু বিসমিল্লা বললেই হবে অতর শুধু বিসমিল্লা বলে জবে করলে হয়ে যাবে তবে বিসমিল্লার সাথে বিসমুল্লাহ আল্লাহ আকবর বললে বেশি উত্তম এটুকু করলে পশু জবে হয়ে যাবে এবং কোরবানি নিয়োগ করে এটুকু বলে জবে করলে কোরবানিও আদায় হয়ে যাবে এক্ষেত্রে বাকি যে দোয়াগুলো আছে আল্লাহ মিনকা কাওয়ালাক আল্লাহ মাতাকাল হো মিন্নি অথবা আল্লাহ মাতাকাল হো মিন অমুক অমুক আল্লাহ মুখ মুখের তরফ থেকে কবুল করে নিন এরকম কোনো কিছু না বললেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে অতএব বিসমুল্লাহ আকবর তো আমরা সব মুসলমানই জানি আলহামদুলিল্লাহ এটুকু পড়ে কোরবানি নিয়তে পশু জবে করে ফেললে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে আমাদের এলাকায় গরু কোরবানির সময় ইমাম সাহেবের হাতে শরিকদের নামে তালিকা দেওয়া হয় কোরবানির আগ মুহূর্তে তিনি তালিকা পড়ে নেন এটা জরুরি কিনা উত্তর হলো এটা জরুরি নয় তবে তাদের নামগুলো উল্লেখ করে যদি বলা হয় আল্লাহ আপনি অমুক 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 অমুকের ছেলে অমুকের মেয়ে নামগুলো উল্লেখ করে বলা হয় যে তাদের সবার তরফ থেকে এই পশুটিকে আপনি কবুল করে এরকম বলে যদি করা হয় উত্তম কিন্তু এটা জরুরি না কোনো কারণে যদি নামের তালিকা না পাঠ করা হয় নাম না নেওয়া হয় মুখে সবাই জানেন কারা কারা এখানে শরীরকে আছেন শুধু কোরবানের উদ্দেশ্যে ইসমিল আল্লাহ আকবর বলে যদি ছুরি চালানো হয় তাতে সবার কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে

কোন পশু যখন জবে করবে সেই পশুকে জবে করার ক্ষেত্রেও তোমরা আহ তার প্রতি যাতে অমানবিক আচরণ না হয় যেন থাকে অপ্রয়োজনীয় কষ্ট দেওয়া না হয় সে তোমরা আহ যখন পশু জবে করবে তখন তার জন্য ছুরি বা চাকু ভালো করে ধার দিয়ে দেবে এমনকি রণাঙ্গনে বা যুদ্ধক্ষেত্রে কিংবা কোনো ব্যক্তির আহ দণ্ডস্বরূপ যদি তার মৃত্যু দণ্ড হয় সেটা বাস্তবায়ন করতে হয় সেক্ষেত্রেও নির্মমতা পরিহার করে এসানকে আহ গ্রহণ করবার জন্য একই হাত নির্দেশ দিয়েছেন এই জন্য পশু জবের ক্ষেত্রে অপ্রয়োজনে পশুকে কষ্ট দেওয়া উচিত নয় যেমন ফেলে রাখলেন ধরে বেঁধে রাখলেন গলা চিপি ধরে রাখলেন চুরিয়ে পরে আনলেন তাহলে এই যে অহেতুক কষ্টগুলো এগুলো দিলে কিন্তু আহ মাকরু হবে আহ মাকরু হবে গুনা হবে কিন্তু আহ কোরবানি হয়ে যাবে আহ আপনি কোরবানির মতো ইবাদত করেও যদি আল্লাহর অসন্তোষের কারণ হন অহেতুক পশুকে কষ্ট দেন তাহলে সেটা তো নিশ্চয়ই আপনার কোরবানি মানকে কমিয়ে দিবে অনেক সময় আহ ছুরি দিয়ে কোরবানি না করে ভোতা ছুরি দিয়ে কোরবানি করা হয় তাতে অহেতু পশুকে অনেকক্ষণ ধরে চপচি করতে হয় কষ্ট দিতে হয় এটা থেকে আমাদের বিরত থাকতে হবে পশু জবের পর নিশ্চিত হওয়ার আগেই চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা উত্তর হলো পশু জবের আগেই আহ জবে করেছেন নিঃতেজ হওয়ার আগেই প্রাণ বা বের হওয়ার আগেই যদি আহ রক্ষাটা শুরু করেন চামড়া ছেলে শুরু করেন অনেক কষা যেটা করেন তাড়াহুড়া করে তাদের অন্য কাজ আছে সেজন্য দুই চার পাঁচটা মেয়েটা অপেক্ষা করেন না এরকম করলে সেটা মাকরুল তাহারিমই হবে গুণা হবে কারণ পশুর সেটা অমানবিক আচরণ হয় এবং পশুকে অহেতু কষ্ট দেওয়া হয় প্রাণটা বের হওয়ার জন্য অপেক্ষা করে প্রাণ বের হওয়ার পর তাকে আহ কাজ শুরু করতে হবে কোরবানি পশুর পেটে কোরবানির আগে বা পরে বাচ্চা পাওয়া গেলে বিধান কি উত্তর হলো সে বাচ্চা জবে করে দিতে পারেন আহ করে তার বস্তু আপনি খেতে পারেন না তার আহ খেতে মন চাইলে আর যদি রুচিতে না দেয় সেটা আপনি চা করতে পারেন আহ চাইলে আপনি ফেলে দিতে পারেন যদি না খেতে চান আর জীবিত সাদাকাও করে দিতে পারেন যদি মনে হয় যে এত ছোট বাচ্চা গরুর বা ছাগলের সেটা আমরা জবে করলে আসলে খেতে পারবো না বা আমাদের রুচিত কুলাবে হবে না বা খাওয়া হবে না সেক্ষেত্রে আপনি যদি সাদাকা করতে চান সেটা সাদাকাও করে দিতে পারেন ওই বাচ্চাটা কোনো গরিব দুঃখী অভাবে মানুষকে দান করে দিলেন সেটাও করতে পারেন তবে নিজে ভোগ করে রাখতে পারবেন না কোরবানি পশুর পেটে যা কিছু আছে সেটাও হয় কোরবানি করবেন জীবিত অবস্থাতে কোরবানি গোষ্ঠ বন্টরে উত্তম পদ্ধতি কি কোরবানি গোস্ত তিন ভাগে ভাগ করা আবশ্যক কিনা উত্তর হল তিন ভাগে ভাগ করা আবশ্যক নয় তবে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম একটা হলো আহ অংশ নিজে খাওয়া এক অংশ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেওয়া এক অংশ অসহায় গরিব মানুষদেরকে দেওয়া কোটিকারী মেলা তালা একাধিক জায়গায় হিসেবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন মিনহা কোরবানি পশুর গোষ্ট তোমরা নিজেরা খাও আর যারা তুষ্ট কারোর কাছে চায় না আছে তারা তাদের তারপরেও তাদেরকে দিলে পাড়া প্রতিবেশী বন্ধু বন্ধোপাধ্যায় স্বজন আর যারা অভাবী দুঃস্থ অসহায় তাদেরকে দিলে এই তৃণভাবে কোরবানি গোষ্ঠকে আহ ভাগ করা বন্ডন করা বা ব্যবহার করার জন্য আল্লাহ তালা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তো এই নির্দেশনা মানাটাকে ফরজ বা ওয়াজিব কোন ফকি বলেন না মুস্তফ পর্যায়ের অর্থাৎ তিন ভাগে ভাগ করতে পারলে উত্তম কিন্তু হুহু ভাগ করা বা আপনার তিন ভাগই এটা না কম বেশি হয় তাতে সমস্যা নেই উত্তম হয় তিন ভাগে ভাগ করতে পারলে পশু যদি আগে হারিয়ে যায় যায় কিংবা চুরি হয়ে তাহলে করণীয় কি পশু আগে যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে নেশাবের আহ মালিক যদি হন অর্থাৎ পশু হারিয়ে গেছে তারপরও আপনার কাছে যে টাকা আছে যে সম্পদ আছে তা দিয়ে আপনি নেশাবের মালিক সাড়ে বান্নলা রূপা কেনার মতো স্বচ্ছল আপনি যদি থাকেন তাহলে সেক্ষেত্রে অন্য পশু কিনে আপনাকে কোরবানি করতে হবে আর যদি পশু চুরি হয়ে গেছে হারিয়ে গেছে বা মারা গেছে এরপরে আপনার যে সম্পদ আছে সেটা নেসাব পরিমাণ নাই ধরুন আপনার কাছে ছিলই মোট নব্বই হাজার টাকা আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পশু কিনেছেন বা হাজার টাকা দিয়ে পশু কিনে পশু কিনেছেন এখন আহ যে টাকা আছে তা দিয়ে তো আর আপনার সাড়ে বান্ন তোলা রুপা কেনার মতো টাকা নয় তাহলে নেসাবের নিচে চলে আসলে তাহলে সেই ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হবে না আর যে নেশাব এর মালিকানা থাকে চুরি হওয়ার পরও তাহলে আরেকটা পশু কিনা আপনাকে কোরবানি করতে হবে ঈদের তিন দিনের মধ্যে রাতে কোরবানি পশু জবে করলে কোরবানি আদায় হবে কিনা উত্তর হলো তিন দিন আর দুই রাতে কোরবানি করলে বিশুদ্ধ হবে অর্থাৎ আহ জিলহজের দশ তারিখ তথা ঈদের দিন সকালে ঈদের নামাজের পর থেকে কোরবানির রক্ত শুরু হয় অতে পুরো দিন এবং দশ তারিখ দিবাগত রাত আবার এগারো তারিখ পুরো দিন এবং দিবাগত রাত আর বারো তারিখ পুরো দিন কোরবানি করলে বিশুদ্ধ হবে বারো তারিখ দিবাগত রাতে কোরবানি করলে সেটা আর বিশুদ্ধ হবে না তাহলে দশ তারিখ দিবাগত রাত বা এগারো তারিখ দিবাগত রাত এই দুই রাতে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে যদিও রাতে করতে বলেছেন কারণ রাতে সুস্পষ্টভাবে সবকিছু দেখা যায় না রবিধি কাটা যায় না এইসব কারণে রাতে কোরবানি করাকে তারা মাকরু বলেছেন বাট কোরবানি হয়ে যাবে রাতে করলেও আহ দুই রাত এবং তিন দিন দশ তারিখ দিবাগত রাত এগারো তারিখ দিবাগত রাত আহ কোরবানি করলে কোরবানি হয়ে যাবে কোরবানি গোস্ত রান্না করে বিতরণ করা উত্তম নাকি কাঁচা গোস্ত দান করা উত্তম সন্ধ্যা যদি আপনি রান্না বিতরণ করেন সেটা বেশি ভালো কারণ সেখানে আপনার আরো কষ্ট এবং পরিশ্রম অর্থ ইত্যাদি ব্যয় হয় যার কারণে সেটা উত্তম এই জন্য হাফজাল রহিম আল্লাহ আকীকার গোস্ত এটাকে রান্না করে খাওয়ানো উত্তম বলেছেন কোরবানি গোস্তের আহ বিধানের ক্ষেত্রেও একই রান্না করে খাওয়ানো উত্তম তবে কাঁচা গোস্ত দিলে অনেক সময় দেখা যায় যে গরিব তার সুবিধা মতো রান্না করে খেতে পারেন তো এটা আসলে উম অনেকটাই অবস্থার উপর নির্ভর করে কোনো ব্যক্তিকে কাঁচা গোষ্ঠ দিলে যদি তার উপকার বেশি হয় তাহলে তাকে কাঁচা গোষ্ঠী দিবেন আর কাউকে রান্না করা গোষ্ঠী দিলে যদি তার উপকার বেশি হয় যেমন একজন ব্যাচেলর তার রান্না করার ব্যবস্থা নেয় থাকে তাহলে রান্না করা গোষ্ঠ দেওয়াটাই উত্তম হবে অর্থাৎ পুরো বিষয়টা অবস্থার উপর ভ্যারি করে কাউকে কাঁচা দিলে একটু বেশি দিবেন রান্না করা দিলে হয়তো এতটা দিবেন না তাহলে তার জন্য বেশি পাওয়াটাও যদি অধিকতর উপযোগী হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য কাঁচা দেওয়া উত্তম এটা নির্ভর করে পরিস্থিতির উপরে